হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. আজকে নিয়ে আসলাম ভিন্ন রকম সম্পূর্ণ আলাদা একটি রেসিপি, অনেক মজাদার গরুর মাংস দিয়ে বুটের ডাল। শুধু বুটের ডাল না, এখানে মুগ ডাল, মসুর ডালও আছে। মিক্সড একটা ডাল রান্না করেছি, অসাধারণ সুস্বাদু। এখানে আমি ডালগুলো লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। মসুর ডাল, মুগ ডালটা টেলে নিয়েছি, আর বুটের ডালগুলো 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ গরুর মাংস কিউব করে কাটা। এই গরুর মাংস বুটের ডাল একসাথে সিদ্ধ করে ফেলবো। আমি আগেই বলেছি খুব সহজে দ্রুত একটি রান্না। এই গরুর মাংসগুলো অনেক ছোট ছোট করে কিমা আকারে দিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিব, সাথে সাথে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এতে করে রান্নাটা অনেক দ্রুত হবে, ঝটপট রান্না। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার 3 ধরনের ডাল সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট, আর সাথে সাথে গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ ভিন্ন প্রসেসে রান্নাটা করব, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। খুব সুন্দর একটি রেসিপি। আর এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়ে রান্না করা যাবে, কোনো সমস্যা নেই। তবে রান্নাটা সম্পূর্ণ ভিন্ন এবং আমাদের কাছে এই বুটের ডালটা এভাবে রান্না করলে খুবই ভালো লাগে, অনেক পছন্দের একটি রেসিপি। আর এই ডালটা অনেক সুস্বাদুও লাগে খেতে। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, মেথি দিয়ে দিলাম। এই আদা রসুনটা আমি ভালো করে কষিয়ে নিব। সামান্য হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিব। একদম সহজ এবং অল্প কিছু মশলা দিয়েই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ। ধনিয়ার গুঁড়ো দিলাম। আর এই যে শাহি গরম মশলা খুবই সামান্য দিয়েছি। এখানে জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ আছে, কাবাব চিনি আছে, এই গুঁড়ো করে নিয়েছি। এটা আমি বিভিন্ন এই জাতীয় মাংস বা ডাল রান্নাগুলোতে ব্যবহার করি। এই মশলাটার ফ্লেভারটা অসাধারণ। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারো। এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, অসাধারণ ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ। খুবই সহজ এবং মজাদার। সহজভাবে রান্না করে যদি মজাদার একটি রেসিপি করা যায় তাহলে তো দারুণ লাগে। এই যে আমি সিদ্ধ করা মাংস এবং ডালগুলো দিয়ে দিয়েছি, একদম সফট হবে। আর এগুলো রুটি পরোটা ভাতের সাথে দারুণ লাগে এই ডালটা, মাশাআল্লাহ। কালারটা চেঞ্জ হয়েছে।
আছে তো।
আমি এখানে সিদ্ধ করা টমেটো পেস্টটা দিব, এতে করে ফ্লেভারটা দারুণ আসবে।
কি?
আর নামানোর আগে জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো আর সামান্য কিছু চিনি অ্যাড করব, এতে করে টেস্টটা বাড়বে।
তুমি কি করতেছ?
এই ডালটা অসাধারণ লাগে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
তোমরা এখানে মুরগির মাংস দিয়েও, হাড়সহ মুরগির মাংস দিয়েও রান্নাটা করতে পারো। লবণ কিছুটা কম ছিল, আমি অ্যাড করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও আর একটা কমেন্টস করে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ আমার ডাল রান্নাটা হয়ে গেছে। দেখো তিন ধরনের ডাল একসাথে রান্না করেছি। তোমরা শুধু বুটের ডালটা দিয়েও এই রেসিপিটা করতে পারো, সেটা অসাধারণ লাগবে। গরম ভাতের সাথে দারুণ লাগে, আমরা অনেক পছন্দ করি, আমাদের ফেভারিট একটি রেসিপি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এভাবে করে দেখো, ভালো লাগবে, খুব ভালো লাগবে। মাশাআল্লাহ। সকালের নাস্তায় পরোটা বা রুটির সাথে যদি এই ডালটা হয়ে থাকে তাহলে যে কি ভালো লাগবে, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে, লোভনীয় কালার, কালারটা দেখলেই লোভ লাগতেছে যে খেতে জানি কত সুস্বাদু হবে। আসলে বন্ধুরা, সত্যিকারেরই অনেক সুস্বাদু হয়েছিল ডালটা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।